পথচারী ভাইয়ের সঙ্গে জনমত জরিপে কথা বলবো, দেশ নিয়ে কেমন ভাবছেন এবং সাধারণ জনগণ Dr Yunus স্যারকে কেমন চাচ্ছেন এবং কতদিন মেয়াদ দিতে চাচ্ছেন, এ নিয়ে একটি মন্তব্য। এখন চলে আসছি আমরা একটু বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে এখন বর্তমান ভালোই চলতেছে, আর দিন দিন একটু উন্নতির দিকে যাচ্ছে আর কি।
উন্নতি যাচ্ছে।
জি জি
আচ্ছা, এনাকে চেনেন?
জি।
এনার নাম কি?
Doctor Mohammad Yunus.
Doctor Mohammad Yunus sir.
জি
আচ্ছা, ইনার দেশ পরিচালনায় কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
জি। আমার দৃষ্টিতে ভালোই হচ্ছে আমি মনে করি। কি জন্য, দেশের তো পরিস্থিতি ভালো ছিল না, এখন বর্তমানে উনি তো একটু সময় লাগবে, মানে উনি পরিস্থিতি ভালো করতে হলে একটু সময় লাগবে, কথা বুঝছেন?
আচ্ছা,
আস্তে আস্তে একটু সময় লাগবে, সময় দিলে ইনশাল্লাহ উনি দেশ চালাইতে পারবে, আমি এটা মনে করি আর কি।
সময় দিতে হবে তাই বলছেন। আচ্ছা, অনেকে তো আপনার দ্রুত নির্বাচন চাচ্ছেন, আপনি কি বলছেন?
ঠিক আছে। না, নির্বাচনের এটা নির্বাচন দিলে তো নির্বাচন তো সুস্থ না হলে তো নির্বাচন দিয়ে লাভ নেই। নির্বাচন প্রশাসন প্রশাসন সবকিছু মানে ঠিক তো।
মানে আপনি বলতে চাচ্ছেন নির্বাচনের প্রক্রিয়া তৈরি করতে হবে, সৃষ্টি করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার পরে নির্বাচন দিয়ে দেয়, এটাই আমি মনে করি, এটা করলে ভালো হবে।
আচ্ছা, এনাকে কত বছর থাকার দরকার আপনার দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে?
না, আমার কথা হলো যে কোনো বছর না, এটা নির্বাচন।
দেখি বড় ভাই কি বলছেন, আপনি কত বছর যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার?
৫ বছর থাকুক, ৫ বছর থাকুক, সমস্যা কি?
৫ বছর থাকুক।
হ্যাঁ, উনিও তাই করবে।
আচ্ছা, আপনি কি বলছেন ইউনূস স্যার কত বছর থাকবে?
কর না।
আচ্ছা, দেখি বাদামালা ভাই নাকি স্ট্রবেরি ভাই? আচ্ছা, এনাকে চিনেন?
হ্যাঁ চিনি অবশ্যই, Doctor Yunus.
কি আর নাম? Doctor Yunus. আচ্ছা, ইনাকে কত বছর সময় দেওয়ার দরকার দেশ পরিচালনা?
বছর পাঁচেক থাক, ৫ বছর থাক।
হ্যাঁ, ৫ বছর।
হ্যাঁ,
৫ বছর থাকতে পারবে?
জনগণ তুলে থাকতে পারবে।
জনগণ চাইলে থাকতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, বর্তমান দেশ কেমন চলছে আপনার দেশ?
ভালো।
ভালো চলছে।
হ্যাঁ,
সামনে এগিয়ে যাওয়ার জন্য কোন সরকার দরকার?
এখন বর্তমান
নির্বাচনে কোন সরকারকে প্রত্যাশা করছেন আপনি, দেখতে চাচ্ছেন?
ওটা আমি কেমনে করবো ভাই, আমরা তো
গতবারে কি গত টার্মে ভোট দিয়েছিলেন আপনি?
ভোট দিতে পারিনি ভাই।
কেন?
যে সরকারের পরিস্থিতি ভোট কেমনে দেবো, যার ভোট তাই নিজেরাই দেয়।
তাহলে গত টার্মে ভোট দিতে পারেননি আপনি, সামনে ভোট দেওয়ার চিন্তা ভাবনা আছে?
না ভাই না, চিন্তা ভাবনা আছে।
তাহলে নির্বাচনে কাকে দেখতে চাচ্ছেন, ক্ষমতা দেখতে চাচ্ছেন কাকে?
এখন যুগের পরিবর্তনে কি আসবে বলা পারবো না ভাই।
বিএনপি, জামাত এবং ছাত্রদের নতুন সংগঠন।
জামাত হলে তো ভালো হয়,
আপনার দৃষ্টিতে জামাত হলে ভালো হয়।
জামাত হলে ভালো হয়।
আচ্ছা, প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাব। সাধারণ জনগণ দেশ নিয়ে কি ভাবছে দেখি। আমরা রিক্সা চালক ভাই পাইছি একটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ইনাকে চিনেন?
হ্যাঁ, এটা তো ইউনুস।
Dr Yunus. আচ্ছা, ইনার দেশ পরিচালনায় আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
কেমন ভালোই।
ভালো মনে হচ্ছে। সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
আর কি ভাই কব বুঝছেন, এখন ধরুন বিএনপি গুলো ভালো চলবে, জামাত গুলো ভালো চলবে।
আপনার কাকে বেশি পছন্দ, জামাত না বিএনপি?
বিএনপি।
বিএনপি। আচ্ছা, গত টার্মে ভোট দিতে গেছিলেন আপনি? গত ইলেকশনে ভোট দিয়েছিলেন?
হুম হুম।
কাকে দিয়েছিলেন ভোট?
গত ইলেকশনে তো ভোট তো সেরকম হয়নি আমাদের দিক, ধরেন তো।
আচ্ছা, আর একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে Dr Yunus স্যার দেশ পরিচালনা আপনার ভালো লাগছে?
এমনি। হুম, ভালো।
আচ্ছা, এনাকে কতদিন সময় দেওয়ার দরকার?
সময় তো দেওয়া দরকার, বছরখানেক তো দেওয়া দরকারই, বছরখানেক তো দেওয়া দরকারই সময়।
আরো বছর খানেক দেওয়ার দরকার। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাব। দেখি।